আপনি এখন যার কথা ভেবে ভিডিও টি দেখছেন, আমি দেখব তিনি কেমন আছেন। ভ্যালুলেস হয়ে পড়েছেন তিনি, তিনি ভালো নেই, কোনো ইলিউশনের মধ্যে রয়েছেন, ডিপ্রেশন, বাপরে অবস্থা দেখুন। কোনো একটা হতে পারে এমন কোনো মেজর একটা সমস্যার মধ্যে রয়েছেন, তিনি কাউকে বলতে পারছেন না, তবে এবার কিন্তু আপনাকে জানাবেন সেটা। কোনো একটা সমস্যা তিনি মনে করছেন যে এটা কি মানে এত বড় একটা সমস্যা হয়েছে তার জীবনে, তিনি নিজেকে ভ্যালুলেস মনে করছেন। এবং এখানে রিলেশনটার মধ্যে এমন কিছু ঘটেছে যে তিনি মাথায় হাত দিয়ে দেখছেন অবস্থা, কিভাবে বসে রয়েছেন, কনফিউশন হয়ে গেছেন, তিনি বুঝতে পারেননি, তিনি হয়তো ঠকে গেছেন কারোর কাছে কোনোভাবে সেইভাবে ঠকে গেছেন, যার জন্য তিনি চিন্তা করছেন। এবং আপনার সাথে সম্পর্কটার জন্য হতে পারে ডিভাইন বা ইউনিভার্স কিন্তু বোঝাচ্ছেন কোনো কিছু, তিনি বুঝতে পারছেন এখন, আপনাকে চিনতে পারছেন, এটা মনে করছেন এখন যে আপনাকে সবটাই বলবেন খুলে, কারণ এটাই তার ডেস্টিনি, এটা তিনি বুঝতে পেরেছেন। যার কারণে হ্যাঁ ডেস্টিনি দেখুন, এটা যে তার ডেস্টিনি এই সম্পর্কটা তিনি কিন্তু বুঝতে পেরেছেন, বা ইউনিভার্স হয়তো তাকে বোঝাচ্ছেন। এখানে দেখা যাচ্ছেন যে ইউনিভার্সের কাছে তিনি কিন্তু প্রে করছেন, সেটা যে যে ধর্মে মানুষ সেই সেই ধর্মকে, সেই ঈশ্বরকে তিনি প্রে করছেন যে এই সম্পর্কটাকে ঠিক করার জন্য বা আপনাকে সব কিছু জানাতে চাইছেন। কারণ এই এমন কোনো একটা মেজর কিছু ঘটনা ঘটেছে যে আজকে তিনি কনফিউশন, দেখুন কি পরিস্থিতি দেখেছেন তো, ভীষণভাবে কনফিউশনের মধ্যে রয়েছেন, তিনি কি করবেন বুঝতে পারছেন না, তিনি বুঝতে পারছেন না, কিন্তু আপনার প্রতি প্রচণ্ড একটা আকর্ষণ ফিল করছেন, চিন্তাভাবনা করছেন যে আপনাকে গিয়ে সব কথা বলবেন। দেখুন তার অবস্থা। আচ্ছা, থার্ড পার্টির দ্বারা হয়েছে, মাথার অবস্থা দেখুন, এটা মাথা মনে হচ্ছে, আপনারা বুঝতে পারছেন এটা মাথা মনে হচ্ছে? কি অবস্থা তার থার্ড পার্টির দ্বারা হয়েছে দেখুন, মাথা কাজ করছে না, তিনি একদম মানে পাগলের মতন অবস্থা তার হয়েছে। তিনি এখন চাইছেন আপনার সাথে সবটাই খুলে বলবেন, থার্ড পার্টি তার কত বড় ক্ষতি করেছেন বা কি ঘটেছে তার জীবনে, সেটা হয়তো আপনাকে এইবার বলতে চাইছেন বা জানাতে চাইছেন, কারণ তিনি আর পারছেন না, তিনি আর এই ওভারলোডটা নিতে পারছেন না, মানে প্রচণ্ড কষ্ট পাচ্ছেন তিনি, ভীষণভাবে কষ্ট পাচ্ছেন। তিনি আপনাকে বলে তিনি যেন একটু হালকা হতে চাইছেন, এই থার্ড পার্টির কথা তিনি আপনাকে জানাতে চান। যে অবস্থা হয়েছে, যাই হোক, বিশাল একটা কিছু হয়েছে, যার জন্য তিনি কিন্তু আজকে এই অবস্থা কাঁদছেন বসে বসে, এটাও দেখা যাচ্ছে। তিনি যে পরিস্থিতির মধ্যে রয়েছেন, কাঁদছেন, চোখ দিয়ে জল পড়ছে। তিনি চাইছেন যে ফিল করছেন, আপনার কথা মনে করছেন আর ভাবছেন যে এটা কি সিচুয়েশন হলো, এটাই চিন্তা ভাবনা করছেন তিনি।